প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা সবাই অবগত আছি, আজকে আমাদের 2024 সালের এসএসসি পরীক্ষার যে ফলাফল, ইতিমধ্যে আমরা আমাদের ফলাফল হাতে পেয়েছি। আমাদের জিনিয়াস ল্যাবরেটরি স্কুল অ্যান্ড কলেজের 2024 সালের যে ফলাফল আমরা লাভ করেছি, আমাদের শিক্ষার্থীরা যেটা অর্জন করেছে, সেই ফলাফলটা আমি আপনাদের সামনে তুলে ধরছি। Genius laboratory school and college থেকে 2024 শিক্ষাবর্ষে মোট 114 জন শিক্ষার্থী পরীক্ষায় অংশগ্রহণ করে। 114 জনের ভিতরে আমাদের শতভাগ শিক্ষার্থী, অর্থাৎ 114 জনই আমাদের পাশ করে। এর ভিতরে 74 জন শিক্ষার্থী আমাদের এ প্লাস লাভ করে। 74 জন শিক্ষার্থী আমাদের এ প্লাস লাভ করে, প্রাপ্ত হয়। এছাড়া আমাদের মেহেরপুরের যে সমস্ত প্রতিষ্ঠানগুলি প্রতি বছর ভালো রেজাল্ট করে থাকে, তাদের ভিতরে আমরা আমাদের অবস্থানটা আপনাদের জানিয়ে দিচ্ছি।
মেহেরপুর জেলা যখন প্রথম বলবে তখন জোরে ছুটতে হবে।
Genius laboratory school and college 2024 সালে মেহেরপুর জেলায় প্রথম স্থান অধিকার করেছে। আমাদের 114 জন পরীক্ষার্থী শতভাগ পাস সহ 74 জন এ প্লাস পেয়েছে এবং জিপিএ 5-এর হার 64.91। আমরা আমাদের প্রতি বছর আলহামদুলিল্লাহ আমাদের ভালো ফলাফল হয়ে থাকে। আমাদের যে ফলাফল, এই ফলাফলের পিছনে যাদের অবদান, সর্বপ্রথম আমি স্মরণ করছি, সর্বপ্রথম আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি এবং শুকরিয়া জ্ঞাপন করছি মহান সৃষ্টিকর্তার কাছে, মহান রব্বুল আলামিনের নিকট, যিনি অত্যন্ত আমাদের শিক্ষার্থীদের তাদের পরিশ্রমকে তিনি আমাদের ভালো একটা ফলাফল আমাদের দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে আমরা শুকরিয়া জ্ঞাপন করছি। এরপরে আমাদের এই শিক্ষার্থীদেরকে ধন্যবাদ জানাই, যারা অত্যন্ত পরিশ্রম করেছে, কষ্ট করেছে এবং পরীক্ষায় ভালো ফলাফল অর্জনের ক্ষেত্রে তারা প্রাণপণ প্রচেষ্টা চালিয়েছে। আমাদের সম্মানিত অভিভাবকদের কাছে আমরা কৃতজ্ঞ, যারা তাদের সন্তানদেরকে ভালো ফলাফলের জন্য প্রাণপণভাবে চেষ্টা করেছে, তদারকি করেছে এবং বিভিন্নভাবে তাদেরকে সহযোগিতা করেছে। এবং সর্বোপরি আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি এবং ধন্যবাদ দিচ্ছি জিনিয়াস ল্যাবরেটরি স্কুল অ্যান্ড কলেজের সম্মানিত শিক্ষকদের, যারা অত্যন্ত নিবিড়ভাবে আমাদের শিক্ষার্থীদের, পরীক্ষার্থীদেরকে তাদের সমস্যাগুলো সমাধান করেছেন এবং ভালো ফলাফলের ক্ষেত্রে কার্যকরী পদক্ষেপ রেখেছেন। আমি আবারও আমাদের জিনিয়াস পরিবারের সকল সদস্যকে আমি ধন্যবাদ আমি জানাচ্ছি আমাদের সম্মানিত শিক্ষকদের। এবং আমি মেহেরপুরবাসীর নিকটে প্রত্যাশা কামনা করছি যে আপনারা আমাদের দোয়া করবেন, ইনশাআল্লাহ আপনাদের সন্তানদের মেহের জিনিয়াস ল্যাবরেটরি স্কুল অ্যান্ড কলেজের শিক্ষার্থীদের ধারাবাহিকভাবে ভালো ফলাফল করার ক্ষেত্রে পাশাপাশি একজন ভালো মানুষ যাতে হতে পারে সেই লক্ষ্যে আমরা নিরলসভাবে কাজ করব এবং এই ভালো ফলাফলের ক্ষেত্রে সুধীমহল থেকে শুরু করে সর্বোপরি মেহেরপুরবাসীর সহযোগিতা কামনা করছি এবং মেহেরপুরবাসীর সকল সুধী মানুষের কাছে আমরা আবারও কৃতজ্ঞতা প্রকাশ করছি। সর্বোপরি আমি পরিশেষে আরও একবার রেজাল্টটা আপনাদের অবগত করছি যে genius laboratory school and college থেকে 2024 শিক্ষাবর্ষে 114 জন শিক্ষার্থী অংশগ্রহণ করে পরীক্ষায় এবং 114 জন পাশ করে, অর্থাৎ শতভাগ কৃতকার্য হয় এবং এর ভিতরে 74 জন শিক্ষার্থী আমাদের জিপিএ 5 প্রাপ্ত হয়। তো আমি আজকের এই অনুষ্ঠানে, ফলাফল প্রকাশ অনুষ্ঠানে যে সমস্ত শিক্ষার্থী উপস্থিত রয়েছেন, শিক্ষক মন্ডল উপস্থিত রয়েছেন, সকলের কৃতজ্ঞতা আমরা কৃতজ্ঞতা প্রকাশ করছি এবং সকলের সুস্বাস্থ্য কামনা করছি।
যারা এ প্লাস পেয়েছে সামনে
এ পর্যায়ে যারা এ প্লাস প্রাপ্ত হয়েছেন আমি তাদেরকে সামনে আসার জন্য অনুরোধ করছি।
এ প্লাস
যারা উপস্থিত আছেন,
সামনে আসো। যারা এ প্লাস পেয়েছে ওদের অনুভূতি, অনুভূতি জানাবো।
এ পর্যায়ে আমাদের যে সমস্ত শিক্ষার্থীরা কৃতিত্বের স্বাক্ষর রেখেছেন তাদের ভিতরে কয়েকজন তাদের অনুভূতি প্রকাশ করার জন্য আমি অনুরোধ করছি।
নাম বলবা এবং অনুভূতিটা কেমন ছিল।
আসসালামু আলাইকুম, আমি হুমায়রা তাবাসসুম শোভা। আলহামদুলিল্লাহ সবকিছুর জন্য। আর প্রথমেই ধন্যবাদ জানাই আমার সকল শিক্ষকদেরকে, যারা পরিবারের পাশাপাশি আমাদেরকে হাত ধরে এত মানে সন্তানের মতন এত দূর পর্যন্ত তুলে এনেছেন। অনেক ধন্যবাদ।
পরিচয় দিবে, তুমি কি পেয়েছো সেটা বলবা।
আসসালামু আলাইকুম, আমার নাম মোসাম্মদ রুমায়া নাসরিন রাখি। ধন্যবাদ সকল শিক্ষক মণ্ডলীকে আমাদেরকে এত সুন্দর সুষ্ঠুভাবে আমাদেরকে এত দূর পর্যন্ত নিয়ে আসার জন্য।
তো পরিচয় দিবে।
আমি এই পরীক্ষাতে জিপিএ 5 পেয়েছি।
হ্যাঁ বলো পরিচয়। তুমি এ প্লাস পেয়েছো না? বলো।
আসসালামু আলাইকুম, আমার নাম মুশফিকুর রহমান মুহিত। আমার এই পরীক্ষায় জিপিএ 5।
আসসালামু আলাইকুম, আমার নাম সাদাত হুসাইন কাব্য।
অভিভাবক কয়জন আছে? আমি খুব খুশি, আমার প্রতিষ্ঠান ধন্যবাদ, এগুলো বলবো।
এই যে আমি খুব খুশি, আমার আল্লাহর রহমতে আমি জিপিএ 5 পেয়েছি এবং আমাদের স্যাররাও অনেক খুশি হয়েছে।
আর কেউ নাই? জিপে 5 আর কেউ নাই? আর কেউ নাই? জিপে 5 কি পেয়েছো তুমি? জিপে 5 বলেছো? জিপে 5 পেয়েছো না তুমি? অভিভাবক কে আছে এখন? অভিভাবক এই পাশে, এই পাশে, এই পাশে। হ্যাঁ,
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার মেয়ে আলহামদুলিল্লাহ জিপিএ 5 পাইছে। শুধু আমি একজন অভিভাবক হিসাবে বলছি না, আমি একজন মেহেরপুরবাসীর পক্ষ থেকে মনে করছি genius laboratory school and college খুব সুন্দর রেজাল্ট করে, প্রত্যেকবারই রেজাল্ট ভালো করে।
ওই যে অনুভূতি, আনন্দ হয়েছে,
সেই সাথে আমি আমার মেয়েকে এখানে পড়ানোর পর আমি ধন্য মনে করতেছি। এমনকি আমি জানি যে আমার পরের ছেলেটা যেটা আছে সেটাও এই স্কুলে পড়ালেখা করে। এখন আমি সবার জন্য বলতেছি যে জিনিয়াসের ল্যাবরেটরির রেজাল্টটা খুব ভালো এবং সবাই যেন জিনিয়াস ল্যাবরেটরিকে দোয়া করে। আমরা আমাদের পক্ষ থেকে সবাইকে দোয়া করি যেন সবার রেজাল্টগুলো, আমার সন্তান যেমন রেজাল্ট করছে, সবার সন্তান যেন এভাবে ভালো রেজাল্ট করে। আমি জিনিয়াস ল্যাবরেটরির সর্বময় সাফল্য মণ্ডল কামনা করতেছি।
আসসালামু আলাইকুম, আমি Mohammad Liton Hossain, Genius Laboratory School and কলেজের ইংলিশের টিচার এবং আমি 2024 সালের শিক্ষাবর্ষের যে সমস্ত স্টুডেন্টগুলো আমার জিপিএ 5 পেয়েছে, আমি তাদের ক্লাস টিচার হিসেবে ক্লাস গ্রহণ করেছি। আমরা সমস্ত টিচাররা আমাদের আপ্রাণ চেষ্টা তাদের ভালো রেজাল্ট করার জন্য যতটুকু প্রয়োজন আমরা করেছি এবং আমাদের শিক্ষার্থীরা ভালো রেজাল্ট করেছে। আপনারা মেহেরপুরবাসী সকলে দোয়া করবেন যেন জিনিয়াস তার উত্তরোত্তর সাফল্যের দিকে এগিয়ে যেতে পারে, এ বলে আমি আমার কথা শেষ করছি।
আসসালামু আলাইকুম, আমি Mohammad Tarek Aziz, Genius Laboratory School and কলেজের গণিতের শিক্ষক। আমাদের আপ্রাণ প্রচেষ্টায় আমাদের ছেলেপেলেদের A+ এসেছে, আমরা অনেক খুশি। আমরা অনেক পরিশ্রম করেছি, বাসায় বাসায় গিয়ে আমরা খোঁজ নিয়েছি আমাদের স্টুডেন্টদের, মানে প্রত্যেকটারই বাসায় গিয়ে আমরা তত্ত্বাবধান করেছি এবং এই স্কুলে আমরা অনেক মানে যা কিছু দরকার আমরা সমস্ত কিছু আমরা করেছি।
বিসমিল্লাহ রহমান রাহিম। আসসালামু আলাইকুম। আমার মেয়ে Genius Laboratory School and College থেকে এসএসসি দিয়েছিল 2024। আলহামদুলিল্লাহ জিপিএ 5 পেয়েছে এবং জিনিয়াস স্কুলের রেজাল্ট বরাবরই ভালো হয়, এবারও অনেক ভালো হয়েছে, আগামীতে আরও ভালো হবে আমরা প্রত্যাশা করি। এবং আলহামদুলিল্লাহ আল্লাহর অশেষ মেহেরবানি যে মেয়ের রেজাল্ট অনেক ভালো হয়েছে এবং সবাই ভালো রেজাল্ট করছে। এবং দোয়া করি সবাই আরও ভালো রেজাল্ট করুক, এখানে লেখাপড়া অনেক ভালো হয়, আরও ভালো হবে। এবং আপনারা সবাই দোয়া করবেন আমার মেয়ের জন্য এবং সকলের জন্য দোয়া করবেন। এবং আমি কৃতজ্ঞ এই স্কুলের সমস্ত শিক্ষকের প্রতি, ওনারা অনেক পরিশ্রম করে আমার মেয়ের বা সকলের প্রতি অনেক সচেতন এবং অনেক যত্নবান তারা লেখাপড়ার বিষয়ে। তো আমি আবারও ধন্যবাদ জানাচ্ছি এই স্কুলের সমস্ত শিক্ষকদেরকে এবং আপনারা সবাই দোয়া করবেন আমার মেয়ের জন্য এবং সকলের জন্য, যেন ওরা একজন ভালো মানুষ হতে পারে এবং উচ্চশিক্ষায় শিক্ষিত হতে পারে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম, আমার নাম মোসাম্মদ রাফিয়া ইসলাম মিথি। আমি জিনিয়াস ল্যাবরেটরি স্কুল অ্যান্ড কলেজের একজন দশম শ্রেণীর শিক্ষার্থী। আজকে 2024 সালের এসএসসি পরীক্ষার্থীদের রেজাল্ট দিয়েছে, তো সেই রেজাল্ট আমাদের স্কুল জেলা পর্যায়ে প্রথম স্থান অধিকার করেছে। এই রেজাল্টে আমরা অত্যন্ত খুশি এবং আমি যেহেতু দশম শ্রেণীর একজন শিক্ষার্থী, তো আমরা প্রত্যাশা রাখছি যে আগামী বছরে আমরাও আমাদের স্কুলকে এবং আমাদের জেলা পর্যায়ে আমরা একটা খুব সুন্দর রেজাল্ট উপহার দেব এবং এই প্রত্যাশা নিই এবং আমাদের যে বড় ভাই বোনরা রেজাল্ট করেছে তাদের জন্য শুভকামনা রইল। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম সম্মানিত মেহেরপুরবাসী, আমি Abdur Rahman, Genius Laboratory School and College ধর্মীয় শিক্ষক। আজকে 2024 সালের এসএসসি রেজাল্ট হয়েছে। রেজাল্টে আমরা খুবই খুশি। আমাদের বিদ্যালয় থেকে 114 জন পরীক্ষার্থী ছিল, সবাই পাশ করেছে এবং 74 জন A+ পেয়েছে এবং জেলাতে আমরা প্রথম স্থান অধিকার করেছি। এজন্য মহান রাব্বুল আলামিনের কাছে শুকরিয়া জ্ঞাপন করছি এবং জিনিয়াস পরিবারের পক্ষ থেকে মেহেরপুরবাসীর কাছে দোয়া কামনা করছি, আমাদের আগামী যে ব্যাচগুলো রয়েছে যাতে এই সাফল্য আমরা ধরে রাখতে পারি, এর জন্য আমাদের প্রতিষ্ঠানের জন্য দোয়া করবেন এবং আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। প্রথমে শুকরিয়া জানাই মহান রব্বুল আলামিনের দরবারে, যিনি আজকের দিনে আমাদের এই আনন্দ উপভোগ করার সুযোগ করে দিয়েছেন, একটা সুন্দর রেজাল্ট উপহার দিয়েছেন। এবং এই রেজাল্টের পেছনে যারা অক্লান্ত পরিশ্রম করেছে, তার প্রথম দিকে বলতে পারি আমাদের সন্তান, আমাদের শিক্ষার্থী, তাদের ধন্যবাদ জানাই। এবং ধন্যবাদ জানাই আমাদের অভিভাবকগণকে, যাদের সচেতনতার কারণে এবং আন্তরিক সহযোগিতার কারণে এই রেজাল্ট সম্ভব হয়েছে। ধন্যবাদ জানাই অত্র প্রতিষ্ঠানের সম্মানিত শিক্ষকবৃন্দদেরকে, যারা আমাদের সহযোগিতা করেছেন এবং এই তিনজনের সম্মিলিত প্রচেষ্টায় একটা রেজাল্ট উপহার দিয়েছে। প্রিয় মেহেরপুরবাসীর প্রতি আন্তরিক সহযোগিতা কামনা করি, এই রেজাল্ট যেন ধারাবাহিকভাবে আমরা এই রেজাল্টের ধারাবাহিকতা রক্ষা করতে পারি এবং পরবর্তী দিনেও আমরা যেন এই আনন্দ উপভোগ করতে পারি, সেজন্য আমার সম্মানিত অভিভাবক মণ্ডলী, শিক্ষার্থীবৃন্দ, সম্মানিত শিক্ষক মণ্ডলী এবং প্রিয় মেহেরপুরবাসীর কাছ থেকে আন্তরিক সহযোগিতা চাই। আমি আমার কথা শেষ করছি। ধন্যবাদ সবাইকে।
হ্যাঁ, শুরু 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 করুন। সবাই হাত হাত তুলে, হাত তুলে, হাত তুলে, হাত তুলে। ওদিক ওদিক।
জোরে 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 জোরে। ওইদিকে যাই রে। এই জোরে জোরে, আরো জোরে। এই তোমাদের গলা কি জোর কম আছে নাকি? জোরে।
মেহেরপুরে প্রতিষ্ঠান আছে।
তোমরা একটু স্লোগান দাও। এখন সব জোর কমে গেছে। জোরে বলো, জোরে। জোরে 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 জোরে।
আরো জোরে, আরো জোরে, আরো জোরে। মেহেরপুর প্রতিষ্ঠান আছে?
বলো বলো।
মেহেরপুর কি প্রতিষ্ঠান আছে? কোন সে প্রতিষ্ঠান?
জোরে।
মেহেরপুরে কোনো সেরা প্রতিষ্ঠান আছে?
সবগুলো দেখে নামিয়ে নিয়ে আসি, সব আসি তো। হ্যাঁ,
মেহেরপুরে কোনো সেরা প্রতিষ্ঠান আছে?
জোরে তালি হবে, জোরে।
মেহেরপুরে কোনো সেরা প্রতিষ্ঠান আছে?
একসঙ্গে জোরে বলো, জোরে বলো।
দর্শক দেখছেন মেহেরপুর জিনিয়াস ল্যাবরেটরি স্কুল অ্যান্ড কলেজের শিক্ষার্থীদের বাঁধ ভাঙা উল্লাস। প্রতি বছর নয়, এবারও তারা মেহেরপুর জেলায় শ্রেষ্ঠত্ব অর্জন করেছে, তারই উল্লাস প্রকাশ করছে Meherpur Genius Laboratory School and College. কিছুক্ষণ আগে যশোর বোর্ডের অধীনে এসএসসি পরীক্ষার ফলাফল প্রকাশিত হয়েছে। সেই ফলাফলে তারা শতভাগ পাশ করার পাশাপাশি 74 জন শিক্ষার্থী A+ পেয়েছে, যে কারণে মেহেরপুর জেলার শ্রেষ্ঠ শিক্ষা প্রতিষ্ঠান হিসেবে আবারও প্রমাণিত করেছে এবং তারই কারণে Meherpur Genius Laboratory School and College থেকে তারা বাঁধ ভাঙা উচ্ছ্বাস প্রকাশ করছে, উল্লাস প্রকাশ করছে। এই মুহূর্তে আপনারা দেখছেন যে বাঁধ ভাঙা উল্লাস, বাঁধ ভাঙা উচ্ছ্বাস তারা প্রকাশ করছে, বাঁধ ভাঙা উল্লাস প্রকাশ করছে Genius Laboratory School and College. এখানে অধ্যক্ষ রীতা পারভিন, উপাধ্যক্ষ শামসুর রহমান টুটুল সহ সমস্ত শিক্ষক এবং শিক্ষার্থীরা আজকে বাউন্ডারি স্কুল প্রাঙ্গণে তারা উল্লাস প্রকাশ করছে, উচ্ছ্বাস প্রকাশ করছে। দেখছেন বাঁধ ভাঙা উল্লাস তারা প্রকাশ করছে, উচ্ছ্বাস প্রকাশ করছে। 74 জন শিক্ষার্থী A+ পাওয়ার পাশাপাশি শতভাগ পাশ করেছে Genius Laboratory School and College থেকে।
আলহামদুলিল্লাহ, আমরা মহান রব্বুল আলমের দরবারে আবারও শুকরিয়া জ্ঞাপন করছি এবং genius laboratory school and college 2024 সালের রেজাল্ট অর্জন করেছে। ইনশাল্লাহ এই ধারাবাহিকতা অব্যাহত থাকবে। আমাদের সম্মানিত শিক্ষক মণ্ডলী প্রাণপণ প্রচেষ্টা চালাবেন। আমাদের সকল শিক্ষার্থী ইনশাল্লাহ তাদের জায়গা থেকে তারা চেষ্টা চালাবে এবং সম্মানিত সকল অভিভাবকদের কাছে অনুরোধ এবং সম্মানিত সুধীমণ্ডলী সকলের কাছে অনুরোধ, ইনশাল্লাহ এই প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা যাতে ভালো লেখাপড়া করতে পারে সেই ফলাফল অর্জনের ক্ষেত্রে সার্বিক সহযোগিতা আপনাদের কাছে কামনা করছি। সর্বোপরি এই ভালো ফলাফলের জন্য সকলকে আবারও ধন্যবাদ জ্ঞাপন করছি এবং কৃতজ্ঞতা প্রকাশ করছি এবং সকলের সুস্বাস্থ্য এবং মঙ্গল কামনা করে আমাদের ফলাফল প্রকাশ অনুষ্ঠান এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।